আসসালামু আলাইকুম। বিশ্ববিদ্যালয় রিভিউতে আজকে আপনাকে আবারও স্বাগতম। আজকে আমরা রিভিউ করব জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, যেটা কিনা ময়মনসিংহে অবস্থিত। তো এই বিশ্ববিদ্যালয়টা ঠিক কেমন, সেশন জট কেমন, র্যাগিং কেমন, রাজনীতি কেমন, হল কেমন, তো এই সব কিছু নিয়ে আলোচনা করব। তো শুরুতেই বলতেছি, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। তো এরকম বিশ্ববিদ্যালয়ের রিভিউ কিন্তু আপনারা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের রিভিউ কিন্তু পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে শুরু করি আজকে ভিডিও। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় যদি কথা বলি, এটা 2006 সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং এটা বাংলাদেশের এই ক্যাটাগরি একটা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয় নিয়ে একটা কথা আগেই বলি নেই, এটা কিন্তু শহরের মধ্যে অবস্থিত না। এটা কিন্তু শহর থেকে মানে ময়মনসিংহ শহর থেকে প্রায় 20 থেকে 22 কিলোমিটার কিন্তু দূরে অবস্থিত। এটা কিন্তু ভালো করে মাথায় নেবেন। এবং এখানে হল হচ্ছে 6টি, 3টি ছেলেদের এবং 3টি মেয়েদের। তারপরেও আপনি প্রথম বর্ষে হল পাবেন না, অর্থাৎ প্রথম বর্ষে হল পাবেন এরকমটা আশা করে আপনি ময়মনসিংহে যাবেন না, মানে এই বিশ্ববিদ্যালয়ে যাবেন না। তারপর যদি বলি সেশন জট, সেশন জট তেমন নেই, দুই একটা ইউনিভার্সিটিতে মানে দুই একটা ডিপার্টমেন্ট আর কি থাকতে পারে, সেটা আপনারা ডিপার্টমেন্টের ভাইদের কাছে ভালো করে জেনে নেবেন। তবে থাকলেও আর কতটুকু, 2-3 মাস বা 6 মাস সর্বোচ্চ। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেখানে আপনি 7-8 বছর পরে অনার্স করতেছেন, সেখানে আপনি 4 বছর 5 মাস পরে করলেন, সমস্যা কি? সেরকমভাবে সেশন জট নেই, এটা ধরে নিতে পারুন। তারপরে যদি বলি র্যাগিং, র্যাগিং আছে, সেটা আপনাকে ভেতরে ভেতরে যতই না বলুক, যত যাই করুক, ম্যানার শেখানোর নামে, পরিচয় পর্বর নামে, সালাম দেওয়ার নামে দু একটা থাপ্পড় টাপ্পড় দিবে। আপনি যদি দোষ নাও করেন তারপরেও দিবে, তারপরে যদি আপনি দোষ করেন তাহলে কিন্তু বেশি দিবে, মানে মাইরটা পর্যন্ত দিয়ে দিবে। আর দোষ করার চেষ্টা করবেন না, তাহলেই এখান থেকে বেঁচে যাবেন। এমনটা না যে আপনাকে জোর করেই র্যাগিং করবে সবসময়, তা কিন্তু না। র্যাগিং নিয়ে আমার ভিডিও আছে, সেগুলো আপনারা ইচ্ছা করলে দেখতে পারেন। তারপর যদি বলি টিউশনি ব্যবস্থার কথা, বললামই তো শহর থেকে বেশটা দূরে, মানে 20 থেকে 22 কিলোমিটার, তো বুঝতেই পারতেছেন মানে টিউশনি কেমন থাকবে। টিউশনি তেমন নেই, তবে চেষ্টা করলে আপনি আশেপাশে পেতে পারুন, তবে টিউশনি স্যালারি একদম কম। তো এটা কিন্তু আপনাকে জেনে যেতে হবে যে আপনার এখানে টিউশনি কিন্তু তেমন নেই, এটা আপনাকে জানতে হবে এবং জেনে যেতে হবে। টিউশনি আশা করে না যাওয়াই ভালো। তারপর যদি বলি ম্যাচ ভাড়া, ম্যাচ ভাড়া হচ্ছে 1000 থেকে 1200 টাকা। আপনাকে যেহেতু প্রথম বর্ষে আপনি সিট পাচ্ছেন না হলে তো আপনাকে ম্যাচে থাকতে হবে। তো ম্যাচ ভাড়া হচ্ছে আপনার 1000 থেকে 1200 টাকার মধ্যে কিন্তু আপনি ম্যাচ পেয়ে যাবেন। আর ম্যাচ ভাড়া এবং খাওয়া সহ আপনার খরচ হবে 3500 থেকে 4000 টাকার মধ্যে আপনার মানে খরচ আর কি চলে যাবে, খাওয়া এবং থাকা মিলে কিন্তু। আর আপনার হাত খরচ আপনি কত টাকা খরচ করবেন সেটা আপনার ব্যাপার। এবং এটা কিন্তু সর্বনিম্ন বলেছি 3000 থেকে 3000 বা 5 25 3500 বা 4000 যাই বলুন না কেন, এটা কিন্তু সর্বনিম্ন। এর উপর আপনি কত টাকা খরচ করবেন সেটা আপনার ব্যাপার। আপনি 20,000 টাকা খরচ করতে পারেন, 30,000 টাকা খরচ করতে পারেন, 10,000 টাকা খরচ করতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ডেন্ট। তারপর যদি বলি রাজনীতি, এখানে রাজনীতি আছে, কম বেশি রাজনীতি আছে, তবে আগেকার মতো খারাপ রাজনীতি নেই, সেটা কিন্তু বলেছি। কারণ এখন তার ছাত্রলীগ নেই, ছাত্রদল বা শিবির এদের রাজনীতি আছে, ভালোই রাজনীতি এখন। খুব বেশি মানে আপনাকে জোর করে মিছিলে নিয়ে যাবে এরকমটা না, আপনি গেলে যাবেন, না গেলে না যাবেন, সেটা আপনার উপর কিন্তু ডিপেন্ডেন্ট।
তারপর যদি বলি ক্যাম্পাসের কথা, ক্যাম্পাস বেশ ভালোই, 57 একর এবং বেশ আগেই যেহেতু প্রতিষ্ঠিত হয়েছে ময়মনসিংহের মধ্যে, ক্যাম্পাসটা বেশ ভালোই, খারাপ না। তো এই ছিল জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় রিভিউ। তো এরপর বিশ্ববিদ্যালয় নিয়ে কী দেখতে চান সেটাও কিন্তু বলতে পারুন। আমাদের মোটামুটি কিন্তু সবগুলো বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু রিভিউ দেওয়া শেষ, 19টি বিশ্ববিদ্যালয়ের। তো আর কি কী নিয়ে ভিডিও দেখতে চান, বিশ্ববিদ্যালয় সম্পর্কে কী জানতে চান সেটা কমেন্টে জানাতে পারুন। তো আজকে ছিল এইটা ভিডিও, এতটুকুই আর কি ভিডিও। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।